এঁচোড় চিংড়ি রান্না করার জন্য প্রায় সাড়ে সাতশো গ্রাম ওজনের একটা এঁচোড় নিয়ে সেটা ছাল ছাড়িয়ে কিউব পিস করে কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটাকেও কিউব পিস করে কেটে নিয়েছি। আর তার সাথেই নিয়ে নিয়েছি প্রায় পাঁচশো গ্রামের মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ছাল ছাড়িয়ে ধুয়ে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের পেস্ট, দুটো মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট, নিয়ে নিয়েছি প্রায় বারো কোয়ার মতো রসুন, এক ইঞ্চির মতো আদা, চারটে কাঁচা লঙ্কা। রসুন আদা কাঁচা লঙ্কাটাকে একটা মিক্সিতে পেস্ট রেডি করে নেবো। এবার একটা প্রেসার কুকারের অর্ধেকটা জল দিয়ে ভর্তি করে তাতে অ্যাড করছি ওয়ান ফোর্থ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো নুন, আর একই সাথে দিয়ে দেবো এক চামচের মতো সর্ষের তেল। নিয়ে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। তেলটা অ্যাড করলে কি হবে, এঁচোড়ের গায়ে যে আঠাটা থাকে সেটা কুকারের গায়ে লাগবে না। ভালো করে মেশানো হয়ে গেলে এবার কেটে রাখা এঁচোড়গুলোকে আস্তে আস্তে কুকারের মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর অ্যাড করার পরও চামচের সাহায্যে একবার নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে ভালো করে মিক্স করা হয়ে গেলে কুকারের লিডটাকে বন্ধ করে গ্যাসের মিডিয়াম ফ্লেমে এবার তিনটে হুইসেল পড়ার জন্য অপেক্ষা করব। ততক্ষণ এঁচোড়টা সেদ্ধ হোক, আমি এদিকে এবার আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা মিক্সিতে রেডি করে নিচ্ছি। আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা রেডি হয়ে গেছে। আর আরেকদিকে প্রেসার কুকারে তিনটে হুইসেলও পড়ে গেছে। এবার প্রেসার কুকারের স্টিমটাকে অটোমেটিক বের হতে ছেড়ে দেবো। একটা কড়াই গরম করে এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি ছ চামচের মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে কেটে রাখা আলুটাকে এর মধ্যে অ্যাড করে দিতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটির মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চিমটির মতো হলুদ গুঁড়ো। দিয়ে দেবো একই সাথে ওয়ান ফোর চামচ নুন। ভালো করে মিশিয়ে পরে এবার আলুটাকে ভেজে নিতে হবে। প্রায় ছ থেকে সাত মিনিট সময় নিয়ে গ্যাসের লো ফ্লেমে আলুটাকে ভাজবো, তাহলে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর অপেক্ষা করতে হবে আলুর কালারটা যখন ঠিক এরকম একটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে। আলুটাকে সাইডে তুলে রাখার পর এদিকে কুকার থেকে আমি এঁচোড়টাকেও বের করে নিয়েছি। এঁচোড় গায়ে দেখতে পাচ্ছেন হালকা একটা কালারও চলে এসেছে। এঁচোড়টাকেও হালকা করে একটু ভেজে নেবো, তার জন্য কড়াই অ্যাড করে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট এঁচোড়টাকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিলেই হবে। এঁচোড়টা ভাজা হয়ে যাওয়ার পর এঁচোড়টাকেও একটা প্লেটে তুলে সাইড করে নিচ্ছি। এবার ওই একই তেলে অ্যাড করে দিচ্ছি হলুদ মাখানো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা অ্যাড করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার ওয়ান ফোর চামচের মতো নুন। ভালো করে মিশিয়ে চিংড়ি মাছটাকে এক মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিলেই হবে। এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর চিংড়ি মাছটাকেও একটা প্লেটে তুলে সাইড করে নিচ্ছি। তাহলে এদিকে আলু, এঁচোড় আর চিংড়ি মাছ তিনটাই ভেজে রেডি করা হয়ে গেল। এবার ওই একই তেলে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, হাফ চামচের মতো গোটা জিরে আর হাফ ইঞ্চির মতো দারচিনি। গোটা মশলাগুলোকে তেলের সাথে ভালো করে মিশিয়ে হাই ফ্লেমে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেবো। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো পেঁয়াজের পেস্ট সবটা। পেঁয়াজের পেস্টটা অ্যাড করে পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে, যতক্ষণ না পেঁয়াজের কালারটা হালকা ব্রাউন হয়ে আসছে।
পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আবার অ্যাড করে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট সবটা। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা অ্যাড করে ভালো করে মিশিয়ে ছ থেকে সাত মিনিট লো ফ্লেমে রান্না করতে হবে। আর মশলাটা ভাজতে ভাজতে মিক্সারে জারে যেটুকু মশলা লেগেছিল সেটা সামান্য জল দিয়ে ধুয়ে অ্যাড করে ভালো করে মিশিয়ে মশলাটাকে কষাতে থাকবো। এবারে টমেটোর পেস্টটা সবটা অ্যাড করে দিলাম। তারপরে কড়াইয়ের মশলার সাথে এটাকে হাই ফ্লেমে প্রথমে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করবো এবার, তাহলে টমেটোর কাঁচা ভাবটা ভালোভাবে চলে যাবে। পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করার পর দেখতে পাচ্ছেন সাইড থেকে হালকা করে তেল সেপারেট হচ্ছে। এর মধ্যে আবার একে একে অ্যাড করবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে নুন। গুঁড়ো মশলাগুলো অ্যাড করার পর ভালোভাবে মিশিয়ে পরে এক মিনিটের মতো লো ফ্লেমে রান্না করে নিলেই হবে। এক মিনিটের মতো লো ফ্লেমে রান্না করার পর এর মধ্যে এবার অ্যাড করছি এক কাপের মতো গরম জল। গরম জলটা অ্যাড করে কড়াইয়ের মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে আর দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে, তাহলে গ্রেভিটা রেডি হয়ে যাবে। দু মিনিট রান্না হওয়ার পর দেখতে পাচ্ছেন গ্রেভি থেকে তেল সেপারেট হতে স্টার্ট হয়ে গেছে। এবার ভেজে তুলে রাখা এঁচোড়, আলু আর চিংড়ি মাছটা আস্তে আস্তে গ্রেভির মধ্যে অ্যাড করে দিচ্ছি। প্রথমে এবার গ্যাসের লো ফ্লেমে এঁচোড়, আলু আর চিংড়ি মাছটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি একবার। আর ভালো করে মেশানো হয়ে গেলে গ্যাসের লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো রান্না করব আর এভাবে মাঝে মধ্যে নাড়াতেও থাকতে হবে। লাস্টে এবার এর মধ্যে অ্যাড করে দেবো হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো, ওয়ান ফোর চামচের মতো চিনি আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপের মতো কাটা ধনে পাতা। ধনে পাতা গরম মশলা চিনিটা অ্যাড করে ভালো করে মিশিয়ে আর দু মিনিটের মতো লো ফ্লেমে রান্না করলেই হবে। আজকের এই এঁচোড় চিংড়ি রান্না একদম কমপ্লিট। এটা গরম ভাতে খেতে অসাধারণ লাগে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।